হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে গত কিছুদিন ধরে হচ্ছে আন্দোলন করে আসতে হচ্ছে তোমাদের ভর্তি কার্যক্রম কীভাবে নেবে। তো আগামীকালকে থেকে হচ্ছে ভর্তি কার্যক্রম তোমাদের হচ্ছে শুরু। তো যদি আপডেট জানাতে চাই সেটা হচ্ছে আজকে প্রকাশ করা হয়েছে তোমাদের যেই ইয়েটা ছিল, হ্যাঁ, ওই প্রতি কলেজে কীভাবে ভর্তি হবা, কালকে থেকে আর কি ভর্তি শুরু। কালকে থেকে হচ্ছে 23 তারিখ 20 তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু হবে। তো তোমরা হচ্ছে আমি আগের যে ভিডিওটা করছিলাম, তো কী কী কাগজপত্র লাগবে বা হচ্ছে ডিপার্টমেন্ট ওয়াইজ কীভাবে ভর্তি হবা, ওই সমস্ত যত ডকুমেন্টগুলো আছে আমি ওই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওতে হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো বা হচ্ছে উপরে বেল আইকনে দিয়ে রাখবো। তো হচ্ছে তোমরা ওই ভিডিওটা দেখলে কী কী কাগজপত্র বা হচ্ছে কী কী ডকুমেন্ট সহ হচ্ছে তোমরা ভর্তি হবে বা কীভাবে ভর্তি হবে, টাকা পেমেন্ট করবা, তো ওই ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। তো হচ্ছে তোমরা ওই ভিডিওটা দেখে নিবা। আর আগামীকালকে থেকে 20 তারিখ পর্যন্ত হচ্ছে তোমাদের ভর্তির ডেট। তো তোমরা হচ্ছে যার যার কলেজে গিয়ে ভর্তি হয়ে আসবা, সিআইএফ ফর্ম যেটা আছে এসআইএফ ফর্ম ওটাও পূরণ করবা। তো সবাইকে ধন্যবাদ। কালকে থেকে হচ্ছে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু। তোমরা হচ্ছে কোনো কিছু যদি না বোঝো তাহলে হচ্ছে কমেন্ট সেকশনে লিখবো, আশা করি পরবর্তী ভিডিও বা কালকের ভিতরে জানিয়ে দেবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।